আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ ধান দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন ধানের চারা লাগাতে, তাহলে ওই ব্যক্তির অর্থনৈতিক উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান বুনাতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো খবর পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান খেতে সার দিতে, তাহলে ওই ব্যক্তির কারো দ্বারা কোনো উপকার হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধানের খেতে নিড়াতে, তাহলে ওই ব্যক্তির কোনো বিপদ হলে সেই বিপদ কেটে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান কাটতে, তাহলে ওই ব্যক্তির সুখের সময় আসবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান মাড়াতে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো অনুষ্ঠান হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান থেকে চাল বের করতে, তাহলে ওই ব্যক্তির হাতে হঠাৎ কোনো টাকা পয়সা আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান সিদ্ধ করতে, তাহলে ওই ব্যক্তির মনের ইচ্ছা পূরণ হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান চুরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো কাজে ব্যর্থ হতে পারে অথবা কোনো খারাপ কাজের সাথে যুক্ত হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির কোনো অভাব অনটন হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান কিনতে, তাহলে ওই ব্যক্তির সামনে কোনো ভালো কিছু হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান ইঁদুরে খেতে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো অশান্তি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান পানিতে ডুবে আছে, তাহলে ওই ব্যক্তির বড় কোনো বিপদ হতে পারে, তাই ওই ব্যক্তিকে সাবধান হতে হবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন অন্যের ধানের বস্তা মাথায় করে বয়ে নিতে, তাহলে ওই ব্যক্তির খুবই কষ্টের সময় আসতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন ধান খেতে বসে মারামারি হতে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের ঝামেলায় পড়তে পারেন। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।